বলো, কোন নবীকে
হ্যাঁ,
কালিমুল্লাহ বলা হতো? কোন নবীকে কালিমুল্লাহ বলা হয়?
কালিমুল্লাহ
অনেক নবীদের তো একটা একটা নাম, নিজস্ব নাম থাকে, উপাধি থাকে। তো কালিমুল্লাহ কোন নবীকে বলা হয় বলো? কে বলবে? তুমি বলবে? একটু ভেবে দেখো। কালিমুল্লাহ, একটু দিমাগ লাগালে হবে যে কোন নবী আল্লাহ তাআলার সাথে দেখা করতে চেয়েছিলেন, কথা বলতে চেয়েছিলেন।
জি বলবো।
এটা কোনোদিন শুনেছো? যদি শুনে থাকো তাহলে বলতে পারবে যে কোন নবীকে কালিমুল্লাহ বলা হয়।
জি পারবো।
তুমি বলবে বলছো?
হ্যাঁ, মুসা নবীকে।
কোন নবী? মুসা নবীকে কি বলা হয়?
কালিমুল্লাহ
কালিমুল্লাহ বলা হয়। মুসা নবীকে কি বলে?
কালিমুল্লাহ।
কালিমুল্লাহ বলা হয়। তাহলে এর সাথে সাথে আরও একটা নবীকে, কোন নবীকে রুহুল্লাহ বলা হয়? রুহুল্লাহ বলো, কোন নবীকে রুহুল্লাহ বলা হয়? তাহলে মুসা নবীকে কালিমুল্লাহ বলা হয়, আর কোন নবীকে রুহুল্লাহ বলা হয়? কে বলবে? এগুলো জানা দরকার আছে। আমরা তো শুধু নবীদের নামগুলো তো জানি অনেকেই, কিন্তু পাশাপাশি এগুলোও জানা দরকার আছে। কোন নবীকে রুহুল্লাহ বলা হয়? কে বলবে? আনিস, তুমি বলবে? কিছু বুঝতে পারছো না? টাওয়ার পাচ্ছ না? তুমিও টাওয়ার পাচ্ছ না? তুমি বলে দেবো তাহলে? হ্যাঁ,
মেয়েদেরকে ধরবে তো
আচ্ছা, ঈসা আলাইহিস সালামকে রুহুল্লাহ বলা হয়। কি বলা হয়?
রুহুল্লাহ রুহুল্লাহ।
ঈসা আলাইহিস সালামকে রুহুল্লাহ বলা হয়, মনে থাকবে?
মেয়েদের দিকে ঘুরে
তাহলে কালিমুল্লাহ কোন নবীকে বলা হয়?
মুসা নবীকে।
মুসা নবীকে। আর রুহুল্লাহ কোন নবীকে?
ঈসা নবীকে।
ঈসা আলাইহিস সালাম। মনে থাকবে? মনে থাকবে জানো। আচ্ছা, আরও বলো, কোন নবীকে সিদ্দিকুল্লাহ বলা হয়?
কোরআনের
সিদ্দিকুল্লাহ অনেকের নাম হয় না সিদ্দিকুল্লাহ? তো সিদ্দিকুল্লাহ কোন নবীকে বলা হয় বলো? এগুলো সহজ সহজ, অনেকের জানা থাকে এগুলো, এ কমন বিষয় এগুলো। বলো, সিদ্দিকুল্লাহ কোন নবীকে সিদ্দিকুল্লাহ বলা হয়? কে বলবে? তোমার নাম কি?
সাহিল
সাহাবিদ। তুমি বলবে?
না
তুমি? আনিস?
না
না, সবটাই না, চেষ্টা, দিমাগ লাগাও।
না ওটা মানে
এই মিস্টার, সিদ্দিকুল্লাহ কোন নবীকে বলা হয়? সিদ্দিকুল্লাহ
এটা পয়গম্বর হ্যাঁ,
পবিত্র কালাম পাকের মধ্যে একটা নবীর ঘটনাকে খুব সুন্দরভাবে পুরোপুরি আলোচনা করা হয়েছে। কোন নবী যদি ওটা বুঝতে পারো তাহলে বলতে পারবে।
জানাবো বলো।
একটা নবীর ঘটনা পবিত্র
ইউসুফ নবীকে,
ইউসুফ
কোরআনের মধ্যে খুব ডিটেলসভাবে আলোচনা করা হয়েছে।
ইউসুফ
সেই নবী যদি সেই ঘটনার বিষয়ে যদি কিছুটা নলেজ থাকে তো বুঝতে পারবে যে সিদ্দিকুল্লাহ কার বলা হয়।
ইউসুফ,
ইউসুফ ইউসুফ।
কে?
ইউসুফ নবীকে।
ইউসুফ নবী? সত্যি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ইউসুফ নবী? ইউসুফ নবীর ঘটনাকে সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। আচ্ছা, ঠিকই বলেছ। ইউসুফ নবীর ঘটনাকে সুন্দরভাবে আলোচনা করা হয়েছে 12 পাড়ায় সূরা ইউসুফ। আর সূরা এই হযরত ইউসুফ আলাইহিস সালামকে কি বলা হয়? সিদ্দিকুল্লাহ বলা হয়।
সিদ্দিকুল্লাহ,
ইউসুফ আলাইহিস সালামকে সিদ্দিকুল্লাহ বলা হয়, তাই না? তাহলে কি কি জানতে পারলাম? মুসা আলাইহিস সালামকে কি বলা হয়? কালিমুল্লাহ।
কালিমুল্লাহ,
ঈসা আলাইহিস সালামকে কি বলা হয়? রুহুল্লাহ। ভুলে যাচ্ছ কেন? আর ইউসুফ আলাইহিস সালাম কি বলা হয়?
সিদ্দিকুল্লাহ।
সিদ্দিকুল্লাহ। কি বলা হয়?
সিদ্দিকুল্লাহ,
সিদ্দিকুল্লাহ। আচ্ছা, আর একটা নবীকে খলিলুল্লাহ বলা হয়। কোন নবীকে?
মুসা মুসা।
খলিলুল্লাহ। মুসা তো হয়ে গেল।
বলে কালিমুল্লাহ ভুলে যাচ্ছিস?
খলিলুল্লাহ কোন নবীকে বলা হয় বলো? খলিলুল্লাহ বলো, খলিলুল্লাহ কোন নবীকে বলা হয় বলো? কে বলবে? হ্যাঁ, কি
একটু হিন্ট দাও, হিন্ট।
অপশান দেবো?
হ্যাঁ,
আচ্ছা বলো, ইসমাইল আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম।
দাউদ আলাইহিস।
ইসমাইল আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, আর কি বললাম
আরে
বলো? ইসমাইল, দাউদ আর ইব্রাহিম আলাইহিস সালাম, এই তিনজনের মধ্যে কোন নবী বলো কাকে খলিলুল্লাহ বলা হয়?
ঈসা, দাউদ দাউদ দাউদ,
দাউদ।
ইব্রাহিম,
তুমি বলো কাকে? আনিস,
ইব্রাহিম।
তুমি ইব্রাহিম বলছো, আর তুমি দাউদ আলাইহিস সালাম বলছো, আর তুমি কি আর বলছো?
ইসলাম,
ইসমাইল।
তিনজনের তিনটা অপশন, কোনটা ঠিক হয় বলো?
তিনজন তিনটা ধরে নিয়েছো, যেটা যে কোনো একটা লেগে যাবে নাকি?
হ্যাঁ, যেগুলোটা লেগে যাবে লেগে যাবে।
খলিলুল্লাহ বলা হয় আমাদের দাদাজি জাদ্দে আমজাদ বলা হয় ইব্রাহিম আলাইহিস সালামকে। এ সঠিক উত্তর দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামকে কি বলা হয়?
গিফট,
খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ।
খলিলুল্লাহ,
খলিলুল্লাহ মানে আল্লাহ তাআলার দোস্ত, বন্ধু। আচ্ছা বলো, জাবিহুল্লাহ কোন নবীকে বলা হয়? সহজ, যদি খলিলুল্লাহ জানতে পারো তো জাবিহুল্লাহ অবশ্যই জানাটা দরকার আছে।
ইব্রাহিম
জাবিহুল্লাহ কোন নবীকে বলা হয়?
ইব্রাহিম,
ইসমাইল আলী,
জাবিহুল্লাহ।
ইসমাইল আলাই।
সত্যি বলছো?
সত্যি।
এই ইসমাইল বলছে, ঠিক বলছে? তুমি জানো না?
আমি ইব্রাহিম।
তুমি কি বলছো? ইসমাইল। সত্যি? তোমরা দুজন বলছো ইসমাইল। ইসমাইল আলাইহিস সালামকে জাবিহুল্লাহ বলা হয়, আর তুমি বলছো I don't know
I don't know.
Ibrahim.
Ibrahim. Ibrahim আলাইহিস সালাম তো হয়ে গেল তো, ইব্রাহিম সালাম খলিলুল্লাহ বলা হয়।
হয়ে গেল।
দাউদ আলাইহিস সালাম।
আচ্ছা, সঠিক উত্তর হচ্ছে ইসমাইল আলাইহিস সালামকে কি বলা হয়? জাবিহুল্লাহ বলা হয়। তোমরা যে কুরবানির মাংস খাও, বকরা ঈদের সময় তো খুব মাংস খাওয়া হয়, হ্যাঁ? তো ওই কুরবানিটা কি করে আসলো, কোন কারণে কুরবানিটা চালু হলো, সেসব ঘটনাগুলো তো শোনা হয়, মনে রাখো না। আসলে ইসমাইল আলাইহিস সালামে সেই কুরবানি দেওয়ার জন্য আল্লাহ তাআলা ইব্রাহিম সাল্লামকে কী দেখে স্বপ্ন জায়গায় দেখিয়েছিল যে সে সন্তানকে কি করতে হবে, কুরবানি করতে হবে। তো ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম, সব ঘটনা তো শুনেছো অনেক সময়। তো ইসমাইল আলাইহিস সালামকে কী বলা হয়? জাবিহুল্লাহ বলা হয়। তাহলে কী কী জানতে পারলাম? মুসা আলাইহিস সালামকে কী বলা হয়?
কালিমুল্লাহ।
কালিমুল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম কী বলা হয়? রুহুল্লাহ। ভুলে গেছো? ইউসুফ আলাইহিস সালামকে কী বলা হয়?
সিদ্দিকুল্লাহ।
সিদ্দিকুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে কী বলা হয়? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালামকে একটু আগে বললাম তো, কী বলা হয়? ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ।
খলিলুল
ভুলে যাচ্ছ কেন? আর ইসমাইল আলাইহিস সালাম কী বলা হয়? ইসমাইল আলাইহিস সালামকে জাবিহুল্লাহ। মনে থাকবে? ঠিক আছে। আরও আছে, আরও নবীদের অনেক উপাধি আরও রয়েছে। তো আজকের এই পর্যন্ত, মনে রাখবে ভালো করে।